স্টার্ট। গাজল ব্লকে গাজোল ই রিক্সা শ্রমিক ইউনিয়নের প্রতি বছরের ন্যায় এবারও আমাদের গাজোল ই রিক্সা শ্রমিক ইউনিয়নের বিশ্বকর্মা পূজা হচ্ছে। সেই পুজো বিশ্বকর্মা পূজার প্যান্ডেলে আজকে আমরা খুঁটি পূজা করলাম। সেই জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ঠাকুর মশাইকে দিয়ে আমরা খুঁটি ইয়ে করলাম যে আমাদের বিশ্বকর্মা পূজা যেন আমাদের ভালো হয়, সবাই যেন আমাদের বিশ্বকর্মা পূজা অনুভব করেন। এবং গাজোল ই রিক্সা শ্রমিক ইউনিয়নের বিশ্বকর্মা পূজা গাজল ব্লকে যেভাবে হয় অন্য কোনো জায়গায় কিন্তু সেভাবে হয় না। তাই আমরা আজকে যত ই রিক্সা শ্রমিক ভাই আছে তারা সবাই এসে আজকে গাজোল ই রিক্সা শ্রমিক ইউনিয়নের বিশ্বকর্মা পূজার খুঁটি পূজাও আমরা উদ্বোধন করলাম। আজ থেকেই আমাদের বিশ্বকর্মা পূজার প্যান্ডেল শুরু হয়ে যাবে। এবং আমাদের আমাদের তরফ থেকে গাজল ব্লকের গাজলবাসীর কাছে আমাদের আবেদন, আপনারা অবশ্যই সকলেই এই গাজোল ই রিক্সা শ্রমিক ইউনিয়নের বিশ্বকর্মা পূজা দেখতে আসবেন এবং পূজা প্রসাদ নেবেন। এটাই সবার কাছে আমরা আবেদন করবো, এই আশা রেখে রাখছি সবার গাজলবাসীর কাছে। ঠিক আছে?
বিশ্বকর্মা কি, বিশ্বকর্মা কি, বিশ্বকর্মা কি।
হ্যাঁ, ভালো না ইয়ার মানিকের হোটেলের সঙ্গে কথা বলবো, কথা হয়েছে মোটামুটি বলবি আমাদের আমাদের যত যথাযথ আর আমাদের একটা কাগজ স্লিপ দিয়ে দেবো।
খুঁটি পূজা করলেন, এই বিষয়টা একটু বল।
গাজল ব্লক আজকে হাই স্কুল ময়দানে গাজোল ই রিক্সা শ্রমিক ইউনিয়নের উদ্যোগে আজকে বিশ্বকর্মা পূজা উপলক্ষে খুঁটি পূজা করা হলো, বিশ্বকর্মা পূজা খুঁটি পূজা করা হলো। এবং আমরা গাজল ব্লকের মধ্যে সবচেয়ে গাজোল ই রিক্সা শ্রমিক ইউনিয়ন সবচেয়ে বড় বিশ্বকর্মা পূজা করে। এবার তার বিশ্বকর্মা পূজাও তার বিরাট প্যান্ডেল হচ্ছে। প্যান্ডেলের থেকে এবং বিশ্বকর্মা পূজা আমরা প্রচুর লোককে সেদিন খাওয়াই। আমাদের যারা ই রিক্সা শ্রমিক ভাই বোন আছে তাদেরকেও আমরা প্রত্যেকটা শ্রমিক ভাইকে আমরা সেদিন তারপরে আমরা খাবার খাওয়াই এবং আমরা তাদেরকে প্রসাদ বিতরণ করি এবং তাদেরকে বসিয়ে আমরা প্রসাদ খাওয়াই।
এবার বাজেট কত আপনাদের?
প্রায় ছ লাখ টাকার কাছাকাছি।
ছয় লাখ টাকা বাজেট। আপনার নাম?
আমার নাম হচ্ছে অরবিন্দ ঘোষ, সভাপতি গাজল ব্লক তৃণমূল।